আবার একটা নতুন চুলা বানাই আনছি। এই যে চুলাটা দেখেন, দেখাই কি অবস্থা এখানে। এটা একটা ভিতরে মেইনটা, আর এটা হচ্ছে আরেকটা। তো আমি এইভাবে একটা চুলা ডিজাইন করে বানাই নিয়ে আসছি। দেখ,
ও কি লোভনীয় কালার! একটু পোলাও দিয়ে মাইখা খাইতে কিন্তু সেই লাগে। মাশাআল্লাহ।
সালাদ দিয়া, চিকেন দিয়া, পোলাও ভাত, মাশাআল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আজকে আবার একটা নতুন চুলা বানাই আনছি। এই যে চুলাটা দেখেন, দেখাই কি অবস্থা। এটা হচ্ছে এই যে দেখেন, এটার ভিতরে, এটা ভিতরে আছে, এটা ডাবল লেয়ার, তার মানে এই যে ছিদ্র দিয়ে দেখা যায় যে এটা হচ্ছে একটা লেয়ার, তারপর এটার ভিতরে আরেকটা লেয়ার। তো এই যে এখানে, আর এটা নিচে দিয়ে দেখেন, এই যে নিচে দিয়ে এই হোলগুলো রাখা হয়েছে আলো বাতাস ভিতরে যাওয়ার জন্য। আর এবার নিচে দিয়ে এটা দেখেন, এই যে অর্থাৎ এটা দুইটা এখানে, এটা একটা ভিতরে মেইনটা, আর এটা হচ্ছে আরেকটা। তো আমি এইভাবে একটা চুলা ডিজাইন করে বানাই নিয়ে আসছি দেখার জন্য কীরকম চলে দেখি। অনেক বিভিন্ন ডিজাইনের বানাইছি, তারপরে এটা একটা আজকে ট্রাই করব। তো এটাতে আজকে আমরা মুরগির মাংস রান্না করব, তো দেখি কি অবস্থা কেমন। কিন্তু এটা সমস্যা হলো এগুলাতে আগে লাকড়ি দিয়ে দিতে হয় বা পরে আস্তে আস্তে দিতে হয় আর কি। এগুলোর এদিক দিয়ে কোনো দরজা রাখা যায় না আর কি, এই অবস্থা।
কি সুন্দর আগুন জ্বলতেছে। এটাতে বাতাসও লাগবে না ওইরকম।
না, এটার ভিতরে অল্প, মানে এসব চুলাগুলোর সুবিধা হলো মানে অল্প লাকড়িতে অনেক বেশি আগুন হয় আর কি। আচ্ছা, এটা বস।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে টেম্পারেচারও কিন্তু খুব ভালো, এই যে খুবই সুন্দর আকাশ।
ওয়েদার খুব সুন্দর,
টেম্পারেচার কত আজকে দেখি?
28 ডিগ্রি।
28 ডিগ্রি, মাই গড, অনেক হাই নিউজিল্যান্ডের জন্য।
তো এই যে এটা হলো তেজপাতা আর এলাচ, যে পেঁয়াজ, ওকে, এক চামচ কি রসুন, ওকে।
হলুদ দেন।
চিকেন,
এটা শক্ত চিকেন, মানে দেশি মুরগি।
দেশি মুরগি। এই যে মুরগির ডিম হয়েছে, এই যে মুরগির ডিম। এই চুলাটা একটা পারফেক্ট চুলা, এটাতে অল্প কয়েকটা লাকড়ি দিছি, এখনো মানে কি যে আগুন জ্বলতেছে, এটাতে প্রচুর আগুন জ্বলে। এটা খুব ভালো একটা চুলা আসলে। এই ডিজাইনটা ইউটিউবে দেখছিলাম, তো দেখে বানাইছি, তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কার্যকর হয়েছে এই ইয়েটা।
ও কি লোভনীয় কালার! একটু পোলাও দিয়ে মাইখা খাইতে কিন্তু সেই লাগবে। দিব নাকি?
এটা হচ্ছে রাঁধুনির কামাল, দেখছো রাঁধুনিটাকে।
এ এ লাকড়ির চুলার রান্না আসলে বরাবরই মজা হয়।
এটা একটা বেস্ট চুলা। আগুন কোন সময় অল্প কয়েকটা লাকড়ি দিছি, কি জ্বলা জ্বলতেছে।
বাগান বিলাসে বসে বসে রান্না বান্না দারুণ না? এত সুন্দর টেম্পারেচার পাওয়া যাবে না, রোজা শেষে হয়তো ঠান্ডা পড়ে যাবে একদম। এই যে চুলার মধ্যে রান্না চলতেছে, আর ওখান দিয়ে আমরা ফল পাড়তেছি। একটু ক্ষুধা লেগে গেছে, এখন গাছ থেকে ফল পেড়ে খাবো।
ফল চুরি চলতেছে। এই
<laughs> আলহামদুলিল্লাহ,
ঝুড়িটা দাও,
মাশাআল্লাহ।
আর কিছু আনি না। এই যে একেবারে এই যে প্যাক রেখেছি, এই একবারে পুরো গাছ পাকা।
ওয়াও।
ঝুড়ি ফুটতে বেশি সময় লাগে না, ঝুড়ি ফুল হইতে।
এই যে বাগানের আলু,
বাগানের ফ্রেশ আলু।
মাঝে মাঝে একটু রান্না করে খাইতে হয় বাহিরে, তাই না? এই সামারে যদি একটু বাহিরে রান্না করে না খাইলাম,
এই যে দেখো, এই যে দেখেন, কালারটা আসছে কি জটিল কালার। তবে এই চুলাটা একটা পারফেক্ট একটা চুলা হয়েছে, মানে আমি যেরকম চাইছিলাম অনেকদিন পরে সত্যিকার অর্থে আসলে এরকম একটা ভালো চুলা পাওয়া গেছে, মানে আইডিয়াটা কাজে লাগছে আর কি। এবং এটার উপরের অংশটা এসএস প্লেট দেওয়া, তো ওই কারণে মরিচও ধরবে না সহজে। পুরো এক ঝুড়ি ফল, পুরো 4 কেজির উপরে ফল নিয়ে আসছি। এগুলো এখন সিলবো বৈশা বৈশা
ড্রাই করবো কিছু।
ড্রাই করবো,
সামার টাইমে একটু ড্রাই না করে রাখলে।
জায়গায় তো নাই। এটা নিয়ে যাও তো, এটা নিয়ে যাও,
হ্যাঁ ওকে, বাগানের শাক সবজি জিনিসপত্র।
সবকিছু ফুল।
ওকে।
কত সুন্দর ফ্রুটসগুলা, অনেক মিষ্টি। <laughs> ইয়ামি।
ইয়ামি, আলহামদুলিল্লাহ, অনেক মজা। তো এই যে বানানো চুলাতে আজকে প্রথম এক্সপেরিমেন্ট করলাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি যেভাবে প্ল্যান করছি, প্ল্যান অনুযায়ী আসলে খুবই সুন্দর হয়েছে, পারফেক্ট ছিল চুলাটা, অর্থাৎ চুলার আগুনটা একবারে পারফেক্ট সাইজ। দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে দেশি মুরগি, মানে দেশি মুরগি রান্না করলাম আজকে। ওকে, বিসমিল্লাহ। খাওয়ার জন্য কিছু বাটিতে উঠাই নাই। কালার হয়েছে জটিল জটিল কালার। এই যে ঝোলটা দেখেন কি অবস্থা হয়েছে, একবারে পুরা জটিল গ্রেভি। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ঝোল হয়েছে। ট্রাই করলাম প্রথম আজকে। বসো এখানে, হ্যাঁ।
আসো।
তো এই যে পোলাও, তারপরে এই যে আমার বাগানের শসা এবং বাগানের টমেটো আজকে দিলাম, উঠাইলাম। তারপরে এই যে রান্না করা আজকে লাকড়ি চুলার রান্নায় মুরগির মাংস। এই যে সালাদ দিয়া, চিকেন দিয়া পোলাও ভাত, মাশাআল্লাহ, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক মজা। লাকড়ি চুলা রান্না আসলে খুবই মজা লাগে, এই জন্য বানাইছি চুলাটা। আলহামদুলিল্লাহ। আর বাগানের ফ্রেশ ফ্রেশ সবজি দিয়া, সালাদ দিয়া তো খাইতে আরো মজা। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।